কি খিদমত বলো? বলি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক বলে পাঠিয়েছেন, আপনি যেটা বলবে সেটা হবে। আপনি যদি মনে করেন দুনিয়া জমিনে থাকবেন, আল্লাহ পাক আপনাকে দুনিয়াতে রেখে দেবে। আর আপনি যদি মনে করেন দুনিয়া থেকে চলে যাবেন, হুজুর বিয়াদবি নেবেন না, আদবের সঙ্গে রুহু মুবারকটাকে নিয়ে চলে যাবে। আপনি যেটা বলবে সেটা হবে। আল্লাহ নবী আপনি হুকুম করুন কি করতে হবে সেটা আমরা করতে রাজি আছি। আল্লাহ নবী ওই সময় চুপ থেকে কিছু সময় বাদে বলে উঠলেন, ও জিবরাইল, আমি রাসূলুল্লাহ তো চলে যাব, আমার গুনাহগার উম্মাদের কি হবে, আমার উম্মাদের কি হবে, তাদের অবস্থা কি হবে, এদের গুনাহগুলো কি করে মাফ হবে? ও জিবরাইল, যা চলে যান, আল্লাহকে গিয়ে জিজ্ঞাসা করেন আমার গুনাহগার উম্মাত উম্মাতিদের গুনাহগুলো কেমন করে মাফ হবে, এটা একবার আমাকে শুনে যেতে হবে। যান, জলদি করে চলে যান। জিবরাইল আমিন আবার চলে গেলেন। আল্লাহ পাকের আরশে আজিমে নিচে গিয়ে জিবরাইল আমিন সেজদাই পড়ে গেলেন, সেজদাই পড়ে গেছে। আল্লাহ আপনার হাবিব পাঠিয়েছে কেন বলো তো? না, আপনার হাবিব জানতে চায় হাবিবের গুনাহগার উম্মাদের গুনাহগুলো কি করে মাফ হবে, এটা একটু জানতে চাই। আল্লাহ পাক কি বলেছিলেন? এ জিবরাইল যাও, আমার হাবিবকে কানতে মানা করো, আমার হাবিবকে বলো হাবিবের গুনাহগার উম্মাদের জীবনের গুনাহ আমি আল্লাহ এক বছর আগে তওবা করলে আমি আল্লাহ মাফ করে দেবো। কতদিন আগে? এক বছর আগে। যাও, এক বছর আগে তওবা করলে সব মাফ। জিবরাইল আমিন এলেন, আল্লাহ নবীর সামনে এসে দাঁড়ালেন, নবীকে বললেন, নবী শুনে চুপ করে আছে। বলে জিবরাইল এটা কোনোদিন হতে পারে না তো। কেন ইয়া রাসূলুল্লাহ? বলছে আমার সব উম্মাত তো সমান নয়, কিছু উম্মাত আছে আজকে তওবা করবে এক বছর পরে মরবে, আর কিছু উম্মাত আছে আজকে তওবা করবে এক বছর আগে মরবে। যারা এক বছর আগে মরবে তাদের নাই মাপ, আর যারা এক বছর পার করে যাবে তাদের কি হবে? ওহ, কোন জায়গায় ধরেছে নবী বুঝতে পেরেছেন? কোন জায়গাটায় ধরেছে ঠিক ধরতে পেরেছেন? তাহলে এর দ্বারাই কি বুঝলেন আমরা এত বড় কপাল ফাটা হতভাগা নবীর উম্মাত, আমরা বছরে একবারও তওবা করার সময় পাই না। আপনি বলুন না যে সারাদিনে কবার তওবা করেছেন? বলুন, আজকে সারাদিনে কবার তওবা করেছেন?
এ জনগণ মুসলমান, গুনাহ তো করেছেন অনেক, তওবা কবার করেছেন? একবার করেছেন? মনে নেই, মনে নেই। এই সপ্তাহে কবার তওবা করেছেন তাও মনে নেই, এই মাসে কবার তওবা করেছেন তাও মনে নেই, এই বছরে কবার তওবা করেছেন তাও মনে নেই। তো তওবাটা কি অনেক বড় না ছোট? তওবা তো অনেক রকম আছে, বড় আছে ছোট আছে। ছোট বলতে কত ছোট? এইটুকুন, লা হাওলা ওয়ালা কুওয়াতা, এই একটা তওবা। আর একটা তওবা আছে আস্তাগফিরুল্লাহ। একটা হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা, আর একটা হলো আস্তাগফিরুল্লাহ। এই দুটো তওবা। আল্লাহ রসুল বলছে বেশি বেশি তোমরা তওবা করো। তওবা করলে কি হয়? তওবা করলে কি হয়? ও ভাইজানেরা, আল্লাহ নবী দিন ও দুনিয়া বাদশা বলেন, যে বান্দা তওবা করলো ওই বান্দার জীবনে যদি দুনিয়া জমিন থেকে আসমান পর্যন্ত গুনাহ হয়ে যায়, আমার আল্লাহ পাক ওই গুনাহগুলোকে মাফ করে দেয়। দ্বিতীয় নাম্বার হলো যে বান্দা বেশি বেশি তওবা করবে ওই বান্দার জীবনে একটা দুটো নয়, দশটা বিশটা নয়, সত্তরটারও বেশি রোগ বিমার অসুখ থেকে আমার আল্লাহ পাক নাজাত দিয়ে দেয়। সত্তরটারও বেশি রোগ থেকে আল্লাহকে নাজাত দিয়ে দেবে যে তওবা বেশি করবে। গুনাও যেমন মাফ হবে, শরীরও তেমন সুস্থ হবে। কিন্তু আমরা তওবা করি? এই কথা বলেন না কেন? আমরা তওবা করি? আমরা কি করি? খালি গুনাহ করতে ভালোবাসি আর হই হই করে দে ঘুরতে ভালোবাসি। তওবা করার কোনো নাম নেই। তওবা করেন, বেশি বেশি তওবা করেন, তওবা ছাড়বেন না। যে হ্যাঁ, যত পারবেন তওবা করবেন তত সুখে থাকবেন। শুধু তওবা করলে যে গুনাহ মাফ হয় তা নয়, তওবা করলে রোগ ভালো হয় তা নয়, তওবা করলে ব্যবসা বাণিজ্য কাজ কারবারে আল্লাহ টাকা পয়সা আল্লাহ বরকত দেয়, ব্যবসাতে বরকত দেয়, সংসারে বরকত দেয়, আল্লাহ নিজের মন মানসিকতাকে আল্লাহ সুস্থ সুস্থতা দেয়। সব দিক দিয়ে আল্লাহ তওবার শিলাই আল্লাহ সব করে দেয়। কারণ তওবাটা মানুষ যত করবে আল্লাহ তত খুশি হবে, আর আল্লাহ যত খুশি হবে বান্দা তত সুখে থাকবে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। তওবা করবেন, কথা বুঝতে পেরেছে? আল্লাহ রসুল শুনে বলেন জিবরাইলও হবে না, আমার উম্মতরা পারবে না। কেন পারবে না হুজুর? বলছেন না, আমার সব উম্মত তো সমান নয়। কিছু উম্মত আছে আজকে তওবা করবে এক বছর পরে মরবে, আর কিছু উম্মত আছে আজকে তওবা করবে এক বছর আগে মরবে। আল্লাহকে বলো সময়টাকে একটু পরিবর্তন করে দিতে।
যাও। জিবরাইল আমিন আবার চলে গেছে, সাত আসমান পার করে আল্লাহ পাকের আরশে আজিমের নিচে গিয়ে সেজদায় পড়ে গেলেন। আল্লাহ আপনার হাবিব পাঠিয়েছেন, সময়টাকে একটু পাল্টে একটু পরিবর্তন করে দেন না আল্লাহ, একটু করে দেন। আপনার হাবিব কাঁদাকাটা করছে, আপনার হাবিবের গুনাহগার উম্মতদের জন্য আল্লাহ একটু পরিবর্তন করে দেন আল্লাহ। আল্লাহ কি বলেছিলেন? এই জিবরাইল যাও, আমার হাবিবকে গিয়ে বলো, হাবিবের খাতিরে আমি আল্লাহ পাক হাবিবের যদি কোনো উম্মত মতের ছ মাস আগে তওবা করে নেয়, তিন মাস আগে তওবা করে নেয়, এক মাস আগে তওবা করে নেয়, সময় যদি না পায় এক সপ্তাহ আগে তওবা করে নেয়, সময় যদি না পায় একদিন আগে তওবা করে নেয়, সময় যদি না পায় জাকানদারি আরম্ভ হয়ে গেছে, উনার মতো ক্ষমতা নাই, চলার মতো ক্ষমতা নাই, বিছানায় পড়ে হাঁ করে পড়ে আছে, লড়ার ক্ষমতা নেই, কথা বলার ক্ষমতা নাই। জানটা যদি শরীরে বেঁচে থাকে, ওই অবস্থা যদি মনে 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 তওবা করে, আমি আল্লাহ কথা দিলাম, ওই অবস্থার তওবাকে কবুল করে ওই বান্দার জীবনের সমস্ত গুনাহগুলোকে আমি আল্লাহ মাফ করে দেবো। আল্লাহ তাহলে আমার আল্লাহ পাকের আমাদের ওপর মায়া দয়া আছে না নাই? আপনি হই হই করে ঘুরছেন, ভালো হবেন না? নামাজের ধার ধারেন না, নামাজ নেই, রোজা নেই, হজ নেই, যাকাত নেই। এই তো আর কদিন পরে রমজান শরীফ মাস, আর কদিন বাকি? কদিন? এক মাস পাঁচ দিন বাকি আর রোজার দিন, আর এক মাস পাঁচটা দিন। কি সবাই রোজা রাখবেন তো নাকি? সবাই বলেন ইনশাল্লাহ। হাওড়া জেলার ছেলে তো ভয়ও লাগে, এদের আবার বিমল টিমল দেখলে আর মাথা কাজ করবে না। তো হাওড়া জেলার ছেলে বিমানে প্যাকেট প্যাকেট দেখলে এদের মাথা কাজ করবে না। খাওয়া হোক আর নাই হোক, প্যাকেট চাই। কি বলে? খাওয়া হোক আর নাই হোক, এদের প্যাকেট চাই। দেখবেন খবরদার সাবধান, রোজা যেন একটাও না ভাঙে। আল্লাহ নবী সারাটা জীবন উম্মাতের জন্য কাঁদলেন, আর আমরা উম্মাত হয়ে জীবনে নিজের জন্য কোনোদিন কাঁদলাম না, চিন্তা করলাম না। আল্লাহ নবী মদিনা শরীফের মসজিদে নববী শরীফ থেকে নামাজ পড়ে বেরোচ্ছেন, টুকটুক করে হেঁটে হেঁটে যাচ্ছেন। কোথায়? বাড়ি যাচ্ছেন। রাস্তায় কিছুটা যাবার পরে মা খাদিজার ঘরটা পড়ে গেল। আল্লাহ নবী থমকে দাঁড়িয়ে গেলেন। এই সাহাবারা একটু দাঁড়াও তো, আমি একটু খাদিজার সঙ্গে একটু দেখা করে আসি, একটু দাঁড়াও, আমি একটু খাদিজার সঙ্গে দেখা করে আসি। এই বলে নবী পাক মা খাদিজার ঘরের ভেতর ঢুকে পড়েছে। কি সবাই শুনছেন তো নাকি? মা খাদিজা ঘরের ভেতরে ঢুকে পড়েছে। যেই ঘরের ভেতর ঢুকেছে আম্মাজান খাদিজা আল্লাহ নবীকে পেয়ে যেন মনে করছে জান পেয়ে গেছে।
যেন জান পেয়ে গেছে। রসুলুল্লাহ নূরের হাতটা ধরে আদর করে আস্তে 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 টেনে টেনে নিয়ে গিয়ে বিছানার ওপর বসিয়ে দিলেন। আল্লাহ নবী চুপ করে বসে আছে, মা খাদিজা দাঁড়িয়ে আছে। এ কথা ও কথা, এ কথা ও কথা আলোচনা হতে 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 আল্লাহ নবী বলছে, খাদিজা তুমি কি এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলবে? তুমি কি আমার বিবি হিসাবে, আমি তোমার স্বামী হিসাবে আমার পাশে এসে কি একটু বসবে না? এসো আমার পাশে একটু বসো। বলে মা খাদিজা এসে রসুল্লাহর পাশে যেই বসেছে, আল্লাহ নবীর সঙ্গে সঙ্গে মা খাদিজার কোলের ওপরে মাথা মোবারকটা দিয়ে শুয়ে পড়লেন। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। শুয়ে পড়েছে, শুয়ে শুয়ে কথা হচ্ছে, আর মা খাদিজা বসে বসে কথা বলছে। এই কথা বলতে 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 মা খাদিজার মুখের দিকে রসুলুল্লাহ তাকিয়ে দেখছে মা খাদিজা কাঁদছে, কাঁদছে, ঝরঝর করে কাঁদছে। আল্লাহ নবী জিজ্ঞাসা করলে, খাদিজা তুমি কাঁদছো কেন? তোমাকে আমি রাগ করেছি? বলছেন না। বকাবকি করেছি? বলছেন না। আমার দ্বারা দুঃখ পেয়েছো? বলছেন না। তাহলে কাঁদছো কেন? চুপ করে আছে। কি হয়েছে আমাকে বলো, তুমি কাঁদলে কেন? বলছে হুজুর একটা কথা বলবো। বলছে বলো। বলছে আপনি বলেছিলেন না মানুষ মারা যাবার পরে যখন কবর দিয়ে সবাই চলে যাবে, আর কবরের দুপাশের মাটিটা এসে মানুষটাকে টিপে ধরবে, এত জোর টিপে ধরবে মানুষের হাড় হাড্ডি গোস্তগুলো সব কি করে ফেলবে, ধুলোর মতো, আটার মতো, বালুর মতো করে ফেলবে। আবার ছেড়ে দিয়ে চলে যাবে, আবার এসে টিপে ধরবে, আবার ছেড়ে দিয়ে চলে যাবে, আবার এসে টিপে ধরবে। প্রত্যেকটা মানুষকে তিনবার করে কবর এসে টিপে ধরবে। ইয়া রাসূলুল্লাহ, আমি খাদিজা, আমার শরীরের ক্ষমতা নয়, কবরের এই চাপটাকে আমি সহ্য করে নেব, আমার শক্তি নেই হুজুর, এর জন্যই আমি খাদিজা ভয়েতে বসে বসে কাঁদছি। আল্লাহ নবী বললে, খাদিজা চিন্তা করো না, যাও আল্লাহ পাক তোমাকে হেফাজত করবে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। কাঁদবে না, চুপ করে থাকো। তার মা খাদিজা বলছে, ইয়া রাসূলুল্লাহ আমি একটা কথা বলবো। বলছে বলো, বলো কি বলতে চাও? বলছে আপনার শরীরে যে জুব্বা জামাটা আছে, ওই জামাটাকে আমাকে দেবেন? রসুলুল্লাহ জামাটা চাইছে কে? মা খাদিজা। নবী বললো অবশ্যই দেবো, কেন দেবো না? তা তুমি একজন মহিলা হয়ে আমার জামা নিয়ে কি করবে? তুমি একজন মেয়ে হয়ে আমার জামা নিয়ে কি করবে? বলি ইয়া রাসূলুল্লাহ, আপনার জামাটাকে নিয়ে আমি মরে যাবার পরে কাফন করে দেওয়া হবে, কাফন করা হবে। কেন? বলছে আপনার জামা মোবারক নিয়ে যদি আমি খাদিজা কাফন করে কবরে যেতে পারি, কিয়ামত পর্যন্ত আমার কবরের আযাবকে আমার আল্লাহ পাক মাফ করে দেবে।
নবী বললে, কেন, আমার জামাতে কি আছে? আমার জামাতে কি আছে যে তোমার কবরের আযাবকে আল্লাহ মাফ করে দেবে? বলছি, ইয়া রাসূলুল্লাহ, আপনার জামাতে আপনার জেসে মুবারকের খুশবু আছে, আপনার কি বলে ঘামের খুশবু আছে। আমি বিশ্বাস ওইটা যদি আমার শরীরে থাকে তা কিয়ামত পর্যন্ত আমার কবরের আযাবকে আল্লাহ পাক মাফ করে দেবে। নবী বলেন, খাদিজা, তোমার যদি এতই বিশ্বাস হয়, আমি রসুলুল্লাহ কথা দিলাম, তুমি ইন্তেকালের পরে আমার জুব্বা দিয়ে আমার জামা দিয়ে আমি তোমাকে কাফন করে দেবো। এ খাদিজা, চিন্তা করো না, যাও চলে যাও, আমি রসুলুল্লাহ তোমাকে তাই করে দেবো, তাই করে দেবো। আল্লাহ নবী রাজি হয়ে গেলেন। এখন আমার প্রশ্ন জলা যায় ওরার প্রত্যেকটা মানুষের কাছে, হ্যাঁ শোনেন, আপনার কাছে প্রশ্ন রাখছি, নবীর বিবি বলে নবী দিয়ে দিলেন, আমরা উম্মাদ বলে কি বাদ দিয়ে দিলেন? আমাদেরকে কি দিলেন? কথা বলেন, আমাদেরকে কি দিলেন? কিছু দিয়েছে? হ্যাঁ, কিছু দিয়েছে? কিছু দেয়নি তো। নবীর বিবি বলে নবীকে নবী জামা দিলেন, উম্মাদ বলে কি বাদ? এই আমাদের কি নবী বাদ দিয়েছে? তা আমাদেরকে দিয়েছে তো, কি দিয়েছে বলেন? আমরা বাঁচবো কি করে কবরে গিয়ে? কবর তো কাউকে ছাড়বে না, ও যেই হোক। মা খাদিজা যদি কাঁদে, যাকে আল্লাহ পাক দুনিয়ার রানী জান্নাতের রানী করেছে, তিনি যদি কাঁদে তাহলে আমাদের অবস্থা কি হবে? নবী বললেন, খাদিজা চিন্তা করো না, যাও, আল্লাহ বাঁচাবে। এই কথাটা আমাদেরকে কে বলবে? আমরা বাঁচবো কি করে? আমাদেরকে জুব্বা দেবে কে? এই ছেলেরা, আমরা বাঁচবো কি করে? মদিনার মসজিদে নববী শরীফে একজন সাহাবা হুজুর বসে বসে কাঁদছে। তা আল্লাহ নবী জিজ্ঞাসা করে, তুমি কাঁদছো কেন? এই কি হয়েছে তোমার? তা সাহাবা হুজুর জবাব দিয়ে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর একটা কথা বলো। বলছে বলো। বলছে হুজুর আমি চোখে অন্ধ, চোখে কান আমি দেখতে পাই না। তা নবী বলছে অন্ধ তো কি হয়েছে, তুমি কাঁদার কি আছে? বলছে হুজুর বিয়াদবি মাফ করবেন, আমার মনটা শখ, সবাই আপনাকে চোখে দেখে আর আমি আপনাকে দেখতে পাই না, আমার ইচ্ছা আমি আপনাকে একবার চোখে দেখব। রসুলুল্লাহ বলে আমার সামনে এসো, বসো। যেই সামনে এসে বসেছে, আল্লাহ নবী একটুখানি লালা মোবারক থুতু মুবারক বের করে সাহাবা হুজুরের চোখে লাগিয়ে দিয়েছেন। দিয়ে বললেন, বাবা চোখটা খোলো তো। যখনই চোখটা খুললেন, ওই অন্ধ সাহাবা সর্বপ্রথমে আমার আপনার নবীর চাঁদ মুখটা দেখতে পেয়েছিলেন।
চিন্তা করে দেখেন, নবী পাক থুতু লাগিয়ে দিয়েছে, থুতু মুবারক, তাই চোখ ভালো হয়ে গেছে। আর একদিন একজন বসে বসে কাঁদছে, নবী জিজ্ঞাসা করে তোমার কি হয়েছে, কাঁদো কেন? বলি ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি কথা বলতে পারি না। ইশারা করে দেখাচ্ছে আমি কথা বলতে পারি না। ও ভাইয়েরা, এ নওজোয়ান যুবক তরুণেরা, আল্লাহ নবী কাছে ডেকে সামনে বসিয়ে বলে, বাবা কি হয়েছে? বলছে হুজুর আমার মনে শখ আপনার সঙ্গে একটু কথা বলবো, কিন্তু আমি কথা বলতে পারি না, এই জন্য আমি মনে দুঃখে বসে বসে কাঁদি। নবী পাকের পাশে খেজুর ছিল, একটা খেজুর তুলে সাহাবা হুজুরকে আল্লাহ নবী দিলেন, গালে দিয়ে চিবিয়ে সাহাবা হুজুরের গালে ভরে দিয়ে বললেন খেয়ে নাও। সাহাবা হুজুর যখনই খেয়ে নিলেন, আল্লাহ নবী বললেন, ও বাবা সাহাবা, একবার তুমি আল্লাহ বলো, আল্লাহ বলে ওঠো। যখনই বলতে বলেছেন, ওই বুবা সাহাবাটার জবান আল্লাহ পাক খুলে দিয়েছে। মদিনার মসজিদে নববী শরীফে সবার সামনে ওই বুবা সাহাবাটা আল্লাহ বলে চিৎকার করে উঠেছে। জোরে বলো, কি খাওয়ালেন? খেজুর, খেজুর, খেজুরে কি আছে? লালা মুবারক। হয়ে গেছে ভালো। কথা বুঝতে পেরেছেন? আমার ভাই জানেন, আমার বাবাজিরা, আমার মুরব্বীরা, আমাদের ছেলেরা, বাচ্চারা, যুবকেরা ভালো হতে শেখে, পরিবর্তন হন, কেউ নেবে নি। একবার তোর শুনি, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলে, আল্লাহুম্মা সাল্লি আলা। সেটা তুলে এসছে, रसूलुल्लाह के दिल में मोहब्बत लेके आया हो, जो दौराना तो लूट नहीं सकती, ओ दौलत लेके आया हो। मेरे दुनिया मेरे दुनिया मेरे उकबा मेरे उकबा, शरीयत लेके आया हो, तरीकत लेके आया हो, गुनाहों की बांदा इबादत लेके आया हो। रसूलुल्लाह के दिल में मोहब्बत लेके आया हो। अल्लाहुम्मा এখন আছে যে উঠবে আমার পরে কোথায় আছে? রাসূলুল্লাহ হাবিবুল্লাহ নবী পাকের প্রিয় নাম, এই নামেতে দরদ পড়ে আমার নবীর উম্মতগণ। আল্লাহুম্মা ওয়ালা আলে। আমার ভাই জানেরা, আমার বাবাজিরা, আমার মুরব্বীরা, আমাদের ছেলেরা, কি আপনাদের কি আমার কথা বলতে অসুবিধে হচ্ছে নাকি? আমি আগেই বলেছিলাম আমার শরীরটা ভাই খারাপ, অসুবিধে হচ্ছে না তো? আর মাইকটা এমন জায়গায় লাগিয়েছে, মাইকে যেন ঠিক আমাদের আওয়াজ ঠিক পৌঁছাচ্ছে না। এত টাকা খরচা করেছে, মাইকটা বেশ একটু সুন্দর করে সাইডে বেশ করবে, তা নয়, কোনো রকম ডাই ঠেলা কাজ করে ছেড়ে দিয়েছে কোনো রকমে। যাই হোক, আমার ভাই জানেরা, বাবাজিরা, আল্লাহ নবী মৌজেজা একটার পর একটা আপনার শুনলেন। বদর বলে একটা মাঠ আছে, বদর নাম শুনেছেন? বদরের মাঠ নাম শুনেছেন? আল্লাহ নবী তিনশো চার তিনশো তেরো জন সাহাবা গেলে যুদ্ধ করতে গেছিলেন, পানি নেই, পানি কোথায় পাবে? সাহাবায়ে কেরামেরা খোঁজাখুঁজি করে যুদ্ধের মাঠে খোঁজাখুঁজি করে একটা কুয়া পেলেন। কুয়ায় গিয়ে পানি খুঁজছে, পানি নেই। যদিও বা কষ্ট মষ্ট করে একটু পানি তুলেছে, দেখছে পানিতে এত দুর্গন্ধ, এত নোংরা, ও পানি খাওয়া যাবে না। যেমন দুর্গন্ধ তেমন নোংরা, ও পানি খাওয়া যাবে না। কি করা যাবে? মনের দুঃখে নবীকে এসে বললেন। আল্লাহ নবী শুনলেন, আল্লাহ নবী শুনে বললেন, বাবা কুয়াটা কোথায়? বলছে কুয়াটা হচ্ছে ওই জঙ্গলের ভিতরে, চলো বাবা আমি যাব। বলে নবী নিজে গেছে কুয়ার কাছে, নবী পাক নিজে গেছে কুয়ার কাছে। যে কুয়ার পাশে গিয়ে নবী পাক একটু থুতু মুবারক ফেলে দিলেন কুয়ার ভিতরে, দিয়ে বললেন বাবা পানিটা তোলো তো। যেই পানিটা তুললেন দেখতে পাচ্ছে পানিটা এত সুন্দর পানি, এত সুস্বাদু পানি, এইরকম পানি পৃথিবীতে কেউ খায়নি। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। কুয়ায় থুতু ফেলে দিয়েছে নবী পাক। আবু বকর সিদ্দিককে নিয়ে আল্লাহ নবী হিজরতে যাচ্ছে, সারা রাত হেঁটেছে, আর ক্ষমতা আছে হাঁটার? তা আবু বাকার বললেন হুজুর চলেন একটু রেস্ট নেবো, আর সকাল হলে যদি রেস্ট না নিই মক্কার কাফেরগুলো আমাদের দেখে ফেললেই মারবে, ধরে ফেলবে, পাকড়াও করবে, চলেন লুকিয়ে পড়ি। বলে লুকিয়ে পড়লেন কোথায়? একটা গুহার ভিতরে। তা আল্লাহ নবী বসে আছে, আবু বাকার সিদ্দিক বসে আছে।
নবীও বসে আছে, আবু বকর সিদ্দিকও বসে আছে। তা আল্লাহ নবী আবু বকর বলে, হুজুর আপনি আমার কোলে একটু মাথা দিয়ে শুয়ে পড়েন। হ্যাঁ শুনবেন, আমার কোলে মাথা দিয়ে শুয়ে পড়েন। নবী পাক তাই করলেন, আবু বাকারের কোলের ওপরে মাথা দিয়ে শুয়ে পড়লেন। আবু বাকার চুপ করে বসে আছে, ঘুম আর আসছে না, বসে বসে। সকাল হতে আবু বাকার দেখছে গুহার ভিতরে এত পরিমাণে ছিদ্র, আবু বাকার কি করবে খুঁজে পাচ্ছে না। নিজের পাগড়িটা খুলে যত পেরেছে কাপড়গুলো ছিঁড়ে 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 গর্তগুলো মুছিয়েছে। কাপড় শেষ, একটা গর্ত বাকি। আবু বাকার পায়ের গোড়ালিতে চেপে চুপ করে বসে আছে। আর গর্তের ভিতরে ছিল তো সাপ, সে তার বেরোতে পারেনি। আর বেরোতে না পেরে আবু বাকারের পায়ে কামড়ে দিয়েছে। ব্যাস, আবু বাকারের পুরো শরীরটা একদম বিষে বিষ কেরিয়া, জ্বলন যেমন জ্বালা তেমন শুরু হয়ে গেছে। বসে বসে কাঁদছে। কে কাঁদছে? কে কাঁদছে? আবু বাকার। আল্লাহ নবীর ঘুমটা ভেঙে গেল। বাবা আবু বাকার কি হয়েছে? বলছে হুজুর সাপে কামড়েছে। কোথায় কামড়েছে দেখি বাবা, কোথায় কামড়েছে দেখি বাবা। বলছে হুজুর পায়ের গোড়ালিতে। দেখি তো বাবা, এইদিকে এসো, আমার কাছে এসো। বলে রসুলে পাক একটু থুতু মুবারক বের করে লাগিয়ে দিয়েছে। আবু বাকার বলছে লাগাবার সাথে সাথে আমার পায়ের সমস্ত জ্বালা যন্ত্রণা আল্লাহ ঠান্ডা করে দিয়েছে। এগুলো এগুলোকে কি বলা হয়? মৌজেজা। এগুলো হচ্ছে নবী পাকের মৌজেজা। তা আমাদের জন্য নবী কি করলেন, আমরা কি পাবো, আমরা বাঁচবো কি করে? কথা বুঝেছেন? আমরা বাঁচবো কি করে? আল্লাহ নবী কাবাকে তিনবার তো সাতবার তওয়াফ করলেন, কাবা শরীফটাকে সাতবার তওয়াফ করে যাচ্ছেন সাফা ওয়াল মারওয়া সাই করতে। এ মাঝখানে একটা কুয়া পড়ে, কুয়াটার নাম হচ্ছে আবে জমজমের কুয়া। আবে জমজমের কুয়া। নবী পাক কুয়ার পাশে দাঁড়িয়ে একজন সাহাবাকে বলে, বাবা আমাকে একটু পানি খাওয়াও। সাহাবা হুজুর পানি তুললেন, আল্লাহ নবীকে দিলেন। আল্লাহ নবী পানিটাকে নিয়ে কাবা শরীফের দিকে মুখ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনবার খেলেন। ও ভাইজানেরা, বেশ কিছুটা পানি বেঁচে গিয়েছে। আমার নবী পাক বললেন, ও বাবা সাহাবা, পানিটাকে নিয়ে যাও, কুয়ার মধ্যে ঢেলে দাও। সাহাবা হুজুর পানিটাকে নিয়ে কুয়ার মধ্যে ঢেলে দিয়ে চিন্তা করে, আল্লাহ নবী পাকের এঁটো পানি, নবী পাকের ঝুটো পানি কেন কুয়ার মধ্যে ফেললেন? এই ব্যাপারটা আমাকে জানতে হবে। আল্লাহ নবীকে বলি, ইয়া রাসূলুল্লাহ, আপনার এঁটো পানি ঝুটো পানিটা কেন আপনি কুয়ায় ফেললেন? আল্লাহ নবী বললেন, ও বাবা সাহাবা, শুনে কে দাও, আমি রাসূলুল্লাহ চলে যাব, আমার উম্মতরা আমার কাছে আসা যাওয়া করবে, তারা আমাকে পাবে না, তাদেরকে বলে দেবে এ আবে জমজমের পানিটা যে খাবে সে যেন মনে করে আমি রাসূলুল্লাহ এটো পানি, ঝুটা পানি খাচ্ছি। জোরে বলো। ওই পানিতে কি আছে? নবী পাকের লালা মুবারক আছে। ওই পানিতে নবী পাকের ঝুটো মুবারক, লালা মুবারক লেগে আছে, থুতু মুবারক। ওই জন্য তো আবে জমজমের পানিকে বলা হয় হাজার বিমার কি শেফা, এক হাজার রোগের ওষুধ আছে ওতে, হাজার বিমার কি শেফা। এবারে চলে আসেন, আমাদের জন্য কি পেলাম? আমরা কি পেলাম? আমরা বাঁচবো কি করে? আমাদের বাঁচার উপায়টা কি? আমাদের জন্য নবী কি দিয়ে গেছে? কি দিয়েছে কি? হাজী সাহেবরা যখন হজে যায় দু টুকরো কাপড় নিয়ে যায়, একটা পরে আর একটা গায়ে দেয়। হজ হয়ে গেলে কাপড়টা নিয়ে আসে না ফেলে দিয়ে আসে? কথা বলে না। হজ হয়ে গেলে কাপড়টা নিয়ে আসে না ফেলে দিয়ে আসে? নিয়ে আসে না। তো ওই কাপড়টা হাজী সাহেবরা কি করলেন? ওই ভালো করে পানিতে ধুয়ে পরিষ্কার করে এনে ঘরে রেখে দেয়। ছেলে মেয়ে বিবি বাচ্চাকে বলে, আমি যখন মারা যাব, আমি যখন মারা যাব এই কাপড়টা তোরা আমাকে কাফন করে দিবি। কেন বলে না? হাজী সাহেবদের মনের বিশ্বাস, এই কাপড়টা নিয়ে যদি আমি কবরে যেতে পারি, কিয়ামত পর্যন্ত আল্লাহ আমার কবরের আযাবকে আল্লাহ মাফ করে দেবে। কেন মাফ করে দেবে? না, এই পানির ভিতরে রসুলুল্লাহ লালা মুবারকের খুশবু আছে, থুতু মুবারকের খুশবু আছে, ওই জন্যই তো আল্লাহর হাজি বান্দারা এই কাপড়টা যত্ন সহকারে এনে বাড়িতে রেখে দেয়। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে আমাদের জন্য আমাদের নবী পাক দিয়ে গেছেন না দেননি? ওই কুয়ার পানি। ভালো হতে শেখেন, কিছু করেন আর নাই করেন, জীবন অন্তত নামাজটা পড়েন। আল্লাহ একবার বলে সেজদায় চলে যান। নবী বলছে, তোমরা যখন আল্লাহকে একবার বলে সেজদায় যাও, তোমার কপালটা সর্বপ্রথম যে পড়ে কোথায়? জমিনে, টাইলসে, নামাজ পাটিতে। তাহলে আল্লাহ রসুল বলছে তোমার কপালটা যে পড়ে আমার আল্লাহ পাকের কুদরতে পায়ের ওপরে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। একবার জোরে বলা যাবে না? না দেখবে, না দেখবে। একবার দরুদ শরীফ আল্লাহুম্মা।